আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছে। আজকে আমরা সবক পড়ব নুরানি কায়দা তাখতি নম্বর সাত। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আসবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, ঠিক আছে? চলেন আমরা আজকে লাইভ ক্লাস করব। তাখতি নম্বর সাত, তানবিন। দু জাবার দু জের দু পেশকে তানবিন বলা হয়। দু জাবার দু জের দু পেশকে তানবিন বলা হয়। তানভিনকে কিভাবে পড়তে হয় দেখেন। তানবিনের সময় আলিফ লেখা হয় কিন্তু আলিফ পড়া হয় না, ঠিক আছে? প্রত্যেকটা আলিফ লেখা হয় কিন্তু দু জাবার সময় আলিফ পড়া হয় না। আলিফ কখন পড়া হয় সেটা আগে গিয়ে আমি আপনাদের বলে দেবো, ঠিক আছে? চলেন, তাখতি নম্বর সাত, তানবিন। আজকে আমরা পড়ব দু জাবার, ঠিক আছে? আলিফ পড়তে হবে না কিন্তু লিখতে হবে, ঠিক আছে? এটা মনে রাখবেন, তানবিনের সময় আলিফ লিখতে হবে কিন্তু পড়তে হবে না। যেমন আমরা অনেক সময় সলাদ দেখেছি, লাস্ট শব্দটা দেখবেন ওখানে ওয়াও লেখা হয় কিন্তু ওখানে ওটা পড়া হয় না, ঠিক আছে? ঠিক তেমনই এখানে প্রত্যেকটা অক্ষর আছে, আলিফ লেখা হয়েছে কিন্তু আলিফটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জবর, হামজা দু জবর আন, হামজা দু জবর আন, হামজা দু জবর আন, বা দু জবর বান, বা দু জবর বান, বা দু জবর বান। আলিফ লেখা হচ্ছে কিন্তু আমরা আলিফটা পড়ছি না, ঠিক আছে? বা দু জবর বান, বা দু জবর বান, তা দু জবর তান, তা দু জবর তান, তা দু জবর তান, সা দু জবর সান, সা সা দু জবর সান, সা দু জবর সান, জিম দু জবর জন, জিম দু জবর জন, জিম দু জবর জন, হা দু জাবার হান, হা দু জাবার হান, হা দু জাবার হান, খ দু জাবার খন, খ দু জাবার খন, খ দু জাবার খন, দাল দু জাবার দান, দাল দু জাবার দান, দাল দু জাবার দান, জাল দু জাবার দান, জাল দু জাবার দান, জাল দু জাবার দান, র দু জাবার রন, র দু জাবার রন, র দু জাবার রন, র দু জাবার রন, জা দু জাবার জান, জা দু জাবার জান, জা দু জাবার জান, সিন দু জাবার সান, সিন দু জাবার সান, সিন দু জাবার সান, শিন দু জাবার শান, শিন দু জাবার শান, শিন জাবার শান, শিন দু জাবার শান, সদ দু জাবার সন, সদ দু জাবার সন, সদ দু জাবার সন, ضاد দু জাবার দন, ضاد দু জাবার দন, ضاد দু জাবার দন, ত দু জাবার তন, ত দু জাবার তন, ত দু জাবার তন, জ দু জাবার জন, জ দু জাবার জন, জ দু জাবার জন, আইন দু জাবার আন, আইন দু জাবার আন, আইন দু জাবার আন, আইন দু জাবার আন, গইন দু জাবার গন, গইন দু জাবার গন, গইন দু জাবার গন, ফা দু জাবার ফান, ফা দু জাবার ফান, ফা দু জাবার ফান, কফ দু জাবার কন, কফ দু জাবার কন, কফ দু জাবার কন, কাফ দু জাবার কান, কাফ দু জাবার কান, কাফ দু জাবার কান, লাম দু জাবার লান, লাম দু জাবার লান, লাম দু জাবার লান, লাম দু জাবার লান, মিম দু জাবার মান, মিম দু জাবার মান, মিম দু জাবার মান, নুন দু জাবার নান, নুন দু জাবার নান, নুন দু জাবার নান, ওয়াও দু জাবার ওয়ান, ওয়াও দু জাবার ওয়ান, ওয়াও দু জাবার ওয়ান, ওয়াও দু জাবার ওয়ান, হা দু জাবার হান, হা দু জাবার হান, হা দু জাবার হান, হা দু জাবার হান, হামজা দু জাবার আন, হামজা দু জাবার আন, হামজা দু জাবার আন, ইয়া দু জাবার ইয়ান, ইয়া দু জাবার ইয়ান, ইয়া দু জাবার ইয়ান। প্রত্যেকটা অক্ষর এর সাথে আলিফ যুক্ত আছে, কিন্তু এই আলিফটা এখন পড়বো না। এই আলিফটা আমরা কখন পড়ব? যখন আমরা কোরআনুল মাজিদ পড়ব তখনই দেখবেন কোথায় যখন দাঁড়াবো আয়াত আসবে, আয়াতের শেষে যখন এরকম দু জাবার থাকবে সেখানে আমরা একটা জবর সরিয়ে দিয়ে একটা জবর আলিফের সাথে আলিফ মাদ্দা হয়ে তখন পড়া হবে, ঠিক আছে। এখন আমরা দু জাবারে পড়বো না আলিফ, ঠিক আছে। চলেন এবার আমরা দু জেরটা পড়ি। দু জের, হামজা দুজের ইন, হামজা দুজের ইন, হামজা দুজের ইন, বা দুজের বিন, বা দুজের বিন, বা দুজের বিন, বা দুজের বিন, তা দুজের তিন, তা দুজের তিন, তা দুজের তিন, সা দুজের সিন, সা দুজের সিন, সা দুজের সিন, জিম দুজের জিন, জিম দুজের জিন, জিম দুজের জিন, জিম দুজের জিন, হা দুজের হিন, হা দুজের হিন, হা দুজের হিন, খ দুজের খিন, খ দুজের খিন, খ দুজের খিন, দাল দুজের দিন, দাল দুজের দিন, দাল দুজের দিন, জাল দুজের দিন, জাল দুজের দিন, জাল দুজের দিন, র দুজের রিন, র দুজের রিন, র দুজের রিন, র দুজের রিন, জা দুজের জিন, জা দুজের জিন, জা দুজের জিন, সিন দুজের সিন, সিন দুজের সিন, সিন দুজের সিন, শিন দুজের শিন, শিন দুজের শিন, শিন দুজের শিন, সদ দুজের সিন, সদ দুজের সিন, সদ দুজের সিন, দ দুজের দিন, দ দুজের দিন, দ দুজের দিন, ত, মুখটা গোল করে পড়বো, ঠিক আছে? ত, ত দুজের তিন, ত দুজের তিন, ত দুজের তিন। জ দুজের জিন, জ দুজের জিন, জ দুজের জিন। আইন দুজের ইন, আইন দুজের ইন, আইন দুজের ইন, আইন দুজের ইন। গইন দুজের গিন, গইন দুজের গিন, গইন দুজের গিন। ফা দুজের ফিন, ফা ফা দুজের ফিন, ফা দুজের ফিন। কফ দুজের কিন, কফ দুজের কিন, কফ দুজের কিন। কাফ দুজের কিন, কাফ দুজের কিন, কাফ দুজের কিন। লাম দুজের লিন, লাম দুজের লিন, লাম দুজের লিন। মিম দুজের মিন, মিম দুজের মিন, মিম দুজের মিন। নুন দুজের নিন, নুন দুজের নিন, নুন দুজের নিন। ওয়াও দুজের ভিন, ওয়াও দুজের ভিন, ওয়াও দুজের ভিন। হা দুজের হিন, হা দুজের হিন, হা দুজের হিন। হামজা দুজের ইন, হামজা দুজের ইন, হামজা দুজের ইন। ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন। এবার আমরা পড়ব দু পেশ। হামজা দু পেশ উন, হামজা দু পেশ উন, হামজা দু পেশ উন। বা দু পেশ বুন, বা বা দু পেশ বুন, বা দু পেশ বুন। তা দু পেশ তুন, তা দু পেশ তুন, তা তা দু পেশ তুন। সা সা দু পেশ সুন, সা দু পেশ সুন, সা দু পেশ সুন। জিম দু পেশ জুন, জিম দু পেশ জুন, জিম দু পেশ জুন। হা দু পেশ হুন, হা দু পেশ হুন, হা দু পেশ হুন। খ খ দু পেশ খুন, খ দু পেশ খুন, খ দু পেশ খুন। দাল দু পেশ দুন, দাল দু পেশ দুন, দাল দু পেশ দুন, দাল দু পেশ দুন। জাল দু পেশ জুন, জাল দু পেশ জুন, জাল দু পেশ জুন, জাল দু পেশ জুন। র দু পেশ রুন, র দু পেশ রুন, র দু পেশ রুন, র দু পেশ রুন।
জা দু পেশ জুন, জা দু পেশ জুন, জা দু পেশ জুন। সিন দু পেশ সুন, সিন দু পেশ সুন, সিন দু পেশ সুন। শিন দু পেশ শুন, শিন দু পেশ শুন, শিন দু পেশ শুন। সদ দু পেশ সুন, সদ দু পেশ সুন, সদ দু পেশ সুন। দোয়াত দু পেশ দুন, দোয়াত দু পেশ দুন, দোয়াত দু পেশ দুন। ত, ত দু পেশ তুন, ত দু পেশ তুন, ত দু পেশ তুন। জ, জ দু পেশ জুন, জ দু পেশ জুন, জ দু পেশ জুন। আইন, আইন দু পেশ উন, আইন দু পেশ উন, আইন দু পেশ উন, আইন দু পেশ উন। গইন দু পেশ গুন, গইন দু পেশ গুন, গইন দু পেশ গুন। ফা, ফা দু পেশ ফুন, ফা দু পেশ ফুন, ফা দু পেশ ফুন। কফ দু পেশ কুন, কফ দু পেশ কুন, কফ দু পেশ কুন। কাফ দু পেশ কুন, কাফ দু পেশ কুন, কাফ দু পেশ কুন। লাম দু পেশ লুন, লাম দু পেশ লুন, লাম দু পেশ লুন। মিম দু পেশ মুন, মিম দু পেশ মুন, মিম দু পেশ মুন, মিম দু পেশ মুন। নুন দু পেশ নুন, নুন দু পেশ নুন, নুন দু পেশ নুন। ওয়াও দু পেশ উন, ওয়াও দু পেশ উন, ওয়াও দু পেশ উন। হা দু পেশ হুন, হা দু পেশ হুন, হা দু পেশ হুন। হামজা দু পেশ উন, হামজা দু পেশ উন, হামজা দু পেশ উন। ইয়া দু পেশ ইউন, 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 ইয়া দু পেশ ইউন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা শিখলাম দু জাবার দু জের দু পেশ। দু জাবারকে তানবিন বলা হয়, দু জেরকে তানবিন বলা হয়, দু পেশকে ও তানবিন বলা হয়। দু জাবার দু জের দু পেশকে তিনটেকে কি বলা হয়? তানবিন বলা হয়। আজকে আমরা তানবিন শিখলাম। এরপরে আমরা তাখতি নম্বর আট তানবিন বা নুন সাকিনের কায়দা শিখব, ঠিক আছে? তানবিন বা নুন সাকিন পড়ব। চলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।